যদি আলু দিয়ে মাংস রান্না করা হয় তাহলে প্রথমে একটু আলু কেটে জলে ধুয়ে নিতে হবে, তারপর জল ঝেড়ে দিয়ে সর্ষের তেল গরম করে তারপর আলুগুলো এভাবে ভেজে নিতে হবে। একটু নুন আর হলুদ দিয়ে মাখলে বা এমনি ওপর থেকে ছিটিয়ে দিলেও হবে। এগুলো কুকারে অল্প জল দিয়ে ছিটিয়ে দিতে দাও, আর ওই জলটা গরম করে তখন মাংস ঝোলে দেওয়া হবে, দুটো কাজই হবে। ওই যে অল্প জল দিয়েছি, জল দিয়ে আলুগুলো সেদ্ধ করতে দেবো। এবার ওই তেলটাতে আর একটু তেল দিতে পারো, কম তেলেও হবে। পেঁয়াজ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, যা যা থাকবে তোমার কাছে এগুলো একসাথে দিয়ে দাও। আর একটু তেল দিয়ে দাও, লঙ্কা কুচি দিয়ে দাও, জিরা, আদা বাটা, রসুন বাটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে থাকো। এদিকে কিছুটা মাংস, মুরগির মাংস লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে একটু চিনি আর একটু লবণ দিয়ে আরও বেশি নাড়াচাড়া করে যখন এই পেঁয়াজগুলো একটু একটু নরম হয়ে আসবে, মানে আর তাকিয়ে থাকবে না, এবার কিছুটা ভাজবে। এবার মাংসটা নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এতে একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারো।
জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, এটা তো আছেই, তার সাথে একটু গোটা জিরে দিতে হবে। এর উপর কাঁচা লঙ্কা দেওয়া থাকলেও কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো দিলে আরও বেশি দেখতে সুন্দর হবে, লালচে হবে। ম্যারিনেট করা এই মাংসের সাথে জিরে, আদা, রসুন বাটা দিতে পারো, আর প্রয়োজন নাই। অল্প মাংস অল্প মশলা দেওয়াই ভালো। যদি মশলা বেশি দেওয়া হয়, মাংসটা বেশি খেতে ভালো লাগে না। বেশি মশলা দিলে হোটেলের মতো রান্না হয়ে যাবে, তাই অল্প মশলা দেওয়াই ভালো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করো। এদিকে আলুটা তো সেদ্ধ হচ্ছে, তার সাথে একটু গরম জল হচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়াচাড়া করতে থাকো। যখন প্রায় হয়ে আসবে তখন গরম মশলা দিতে পারো, যদি হাতের কাছে থাকে, না হলে না দিলেও চলবে। এবার বেশ কিছুক্ষণ নাড়তে থাকো।